প্রিয় দর্শক, আপনাদেরকে আমি আজকে দেখাবো হেতিমদির যে দুটি আন্ডারপাসের কাজ কতটুকু অগ্রসর হয়েছে আর কতটুকু বাকি রয়েছে, তার কিছু দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অধিকাংশ কাজই সমাপ্ত। কিছুদিন পরেই এই আন্ডারপাসের উপর দিয়ে দ্রুত গতিতে যানবাহন করবে চলাচল। শিবপুর থেকে এই হেতেমদী অঞ্চল পর্যন্ত সাতটি আন্ডারপাস এবং শিবপুর অঞ্চলে একটি ছোট পরিসরে ফ্লাইওভার নির্মাণ হচ্ছে। অধিকাংশই আন্ডারপাসের কাজ ইতিমধ্যেই সমাপ্ত হয়েছে। অচিরেই হেতেমদী অঞ্চলের দুটি আন্ডারপাসের কাজ সমাপ্ত হবে এবং এটি একটি অন্যতম একটি ভাইরাল স্থান, যেখান থেকে সুবিশাল যে ফসলের জমি, সবুজ আচ্ছাদিত অঞ্চল দেখা যায়, তা দেখলে অনেকেরই মন ভরে এবং সেই মন ভরার কারণে এখানে সকাল কিংবা বিকালবেলা জমে মানুষের মেলা। এটা হচ্ছে ভাইরাল সেই হেতেমদী টু সাগরদি রাস্তার শুরু প্রান্ত। এখান থেকেই আপনাকে যাত্রা শুরু করতে হবে সেই ভাইরাল বাইপাস রাস্তা দিয়ে যেতে হলে। আর একটি রাস্তা চলে গেছে চালাকচর হয়ে এই সাগরদি, আবার আরেকটি রাস্তা গেছে বাইপাস যেটা নামে পরিচিত, সেটাও চলে গেছে সাগরদি। অর্থাৎ এখান থেকে খুব তাড়াতাড়ি এবং সুন্দর রাস্তার উপর দিয়ে আপনি যেতে পারবেন দৃষ্টিনন্দন দৃশ্য দেখে সাগরদি অঞ্চলে। আর সোজা যে রাস্তাটি দেখতেছেন সেটা মনোহরদি বাসস্ট্যান্ড হয়ে সোজা চলে গেছে ইটাখোলা হয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে, বিশেষ করে ঢাকা শহরে। আপনার এই রাস্তা দিয়ে প্রতিদিন শত শত গাড়ি ঢাকার দিকে দেয় পাড়ি। আর এই রাস্তার উন্নয়ন করার ক্ষেত্রে দ্রুত গতিতে আপনি আপনার গন্তব্যে পৌঁছতে পারবেন। এবং এইখানেই ছিল একটি দৃষ্টিনন্দন মেহগনি গাছের যেই কারুকাজ সমৃদ্ধ, রাস্তার দুপাশে শত শত মেহগনি গাছ, সেগুলো কাটা হয়েছে করতে গিয়ে রাস্তার কাজ। এই রাস্তার কাজ সম্পূর্ণ হলে আবারও সেই দৃষ্টিনন্দন নান্দনিক স্থাপনায় পরিণত হবে এই স্থানটি। শামীম ওসমান ব্যাপারী।